মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
আজকে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে। আজকের দিনটা সর্বসাধারণের জন্য আছে, কিন্তু প্যান্ডেলের কিছু কাজ অসমাপ্ত আছে, সেটা আগামীকাল সমাপ্ত হলে আগামী পরশুদিন থেকে সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে খুলে দেওয়া হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ফাইনালি তাহলে দুর্গাপুজো চলেই আসলো। আজকে মহালয় 21শে সেপ্টেম্বর, আর মহালয় মানেই আমরা জানি দেবীপক্ষের সূচনা। আজকে কিন্তু কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপ তার উদ্বোধন হয়েছে। তবে উদ্বোধনের সময় সেই সময় হচ্ছে আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে সেই সময় আমি ছিলাম রানাঘাটের যে কামালপুর, যেখানে যে বড় দুর্গা হচ্ছে সেই প্রাঙ্গণে। এখন যদি ঘড়ির কাঁটা দেখাই তাহলেই তোমরা বুঝতে পারবে কটা। এই দেখো রাত 11টা বেজে 58 মিনিট। এখন যাবো, দেখাবো রাত প্রায় 12টা মতো বাজে যে কেমন পরিবেশ কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপের আশেপাশে। পুজো মণ্ডপটা তোমাদের দর্শন করাবো। আর তার থেকেও বড় কথা কবে, কারণ আমরা জানি উদ্বোধনের পরপরই এক দুদিন হচ্ছে কল্যাণীর যে আইটিআইয়ের যে পুজো মণ্ডপ সেটা বন্ধ থাকে। তাই কবে থেকে আবার আমাদের মতো সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য আবার প্রবেশদ্বার খুলে দেবে সেটাও জিজ্ঞাসা করবো। তার সাথে সাথে জানি যে কল্যাণী যে ঘোষপাড়া রয়েছে সেই স্টেশনেও পুজোর সময় ট্রেন থামে না, সেটা কবে থেকে হতে চলেছে সেটাও জানবো। আর যে অটো বা টোটো, সেই অটো করে এখন যেমন যাবো একবারে সরাসরি আইটিআই মোড় অবধি, সেটা একেবারে যে মেন দিন অর্থাৎ পঞ্চমী ষষ্ঠী ওই দিনগুলোতে একেবারে কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপ অবধি অটো গিয়ে পৌঁছায় না। তো সেটাও কবে থেকে রেস্ট্রিকশান আসছে সবটাই এই ভিডিওর মধ্যে আমরা জানার চেষ্টা করব। চলো একেবারে ভিডিওটা শুরু করছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে পুজো মণ্ডপ সেখান থেকে। বঙ্গ ফেস্টিভ্যালের তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। জয় মা দুর্গা। এই যে সেই সুবিশাল পুজো মণ্ডপ, দর্শনার্থীরা কিন্তু দুদিক দিয়ে প্রবেশ করতে পারবে। এই যে এই দিক দিয়েও প্রবেশ করতে পারবে বাসের ব্যারিকেডের ভেতর দিয়ে, আবার কিন্তু এখান দিয়েও কিন্তু প্রবেশ করতে পারবে। ধীরে ধীরে কিন্তু আমরা পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। দেখো এখন কিন্তু প্রায় রাত 11টা মতো বাজে, আজকে মহালয়, তাও দেখো এখানে কিন্তু যথেষ্ট মানুষের ভিড় রয়েছে। যদি এখান দিয়ে দেখাই, এই যে ঝর্ণা কিন্তু প্রত্যেক বছরের মতো এখানে রয়েছে, সেটা সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার সাথে দেখো এই সাইডে কিন্তু সুন্দর বাগান মতো করা হয়েছে, সেম কিন্তু ওই সাইডেও রয়েছে।
যেখানে সেখানে গাড়ি, বাইক, সাইকেল।
এই যে ঝর্ণাটা যদি দেখাই, এই যে ঝর্ণার এখান থেকে পুজো মণ্ডপটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো অসাধারণ লাগছে।
ব্যবহার করুন। আপনার গাড়ির গতি
আর কয়েকদিন পর কল্যাণীর এই রাজপথ কিন্তু জনপ্লাবনে ভাসতে চলেছে গত কয়েক বছরের মতো।
Drive, save life.
এবার কিন্তু এখান থেকে আমরা ভেতরের দিকে যাব। অসাধারণ অনুভূতি, কারণ দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান। প্রত্যেকটা বাঙালি তো এই দিনগুলোর জন্যই অপেক্ষা করে। দেখো সামনে থেকে আরেকবার দেখাচ্ছি। সবাই হয়তো এতদিনে জেনে গেছো, তাও একবার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, এবছর কল্যাণী আইটিআই মোড়ের থিম, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব, লুমিনাস ক্লাবের থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যেটা কিন্তু একটা বৌদ্ধ মন্দির। সেই বৌদ্ধ মন্দিরের অনুকরণেই কিন্তু এই যে সুবিশাল পুজো মণ্ডপ সেটা করার চেষ্টা করা হয়েছে। আর পুজো মণ্ডপের বাইরের দিক থেকে পুরোটাই কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে নির্মাণ করা হয়েছে। একমাত্র চূড়ার দিকে একবার জুম করে দেখাবো। এই যে চূড়ার যে অংশটা দেখা যাচ্ছে, এই অংশটা কিন্তু কাপড় ব্যবহার হয়েছে, কারণ যখন প্যান্ডেল তৈরি হচ্ছিল আমি তোমাদেরকে নিজে ভিডিওতে দেখিয়েছি। আর বাদবাকি অংশে পুরোটাই হচ্ছে ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে নির্মাণ হয়েছে। আজকে উদ্বোধন বলেই হয়তো ভিডিওর মধ্যে তোমাদেরকে ভালো করে পুজো মণ্ডপের ভেতরটা দেখাতে পারবো, কারণ আমরা জানি যখন ভেতরে ঠাকুর দেখার জন্য আসবো তখন ভিডিও তো দূরের কথা, 1-2 সেকেন্ডও দাঁড়াতে পারবো না। তাই তার আগে তোমাদের জন্য একটু ভালো করে পুজো মণ্ডপটা ভেতর থেকে দেখিয়ে নিই। জয় মা দুর্গা। দেখো ভেতরে কিন্তু যারা বিশেষ করে এই মুহূর্তে যারা ভেতরের দিকে রয়েছেন, স্থানীয় যারা বাসিন্দা তারাই কিন্তু বিশেষ করে ভেতরের দিকে আছে। এই যে ভেতরের দিকে কী কী মেটেরিয়াল মূলত ইউজ হয়েছে আগে আমরা ইন্টারভিউতে শুনেছিলাম, বিভিন্ন বাঁশকাঠি, তারপরে এই যে আমরা যে চামচ ব্যবহার করি, এই যে খাওয়ার যে চামচ আর কি, সেই চামচ ব্যবহার করা হয়েছে। তারপর ভেতরের দিকে শুনেছি নারকেলের যে খোল সেইগুলোও ব্যবহার করা হয়েছে। এইরকম ডিজাইন কিছুটা হয়েছে। আর এই যে জায়গাটা, এগুলো কিন্তু আবার ফাইবারের স্ট্রাকচার। ধীরে ধীরে আমরা পুরো ভেতরের দিকে যাব, তার আগে এইদিকে ডিজাইনটা দেখিয়ে নিই। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু ছোটো ছোটো কিছু ঝাড়বাতিও রাখা হয়েছে। আর ওপরে সেই পাটকাঠি, তারপরে আমাদের যে খাওয়ার চামচ, ওইগুলো দিয়ে করা হয়েছে। সুন্দর, এত সুন্দর করে পুজো মণ্ডপ ফুটিয়ে তোলা মাত্র কয়েকদিনের জন্য, এটা হয়তো বাঙালির পক্ষেই সম্ভব। দেখো বড় বড় করে কিন্তু লেখা রয়েছে লুমিনাস ক্লাব 2025। অসাধারণ। দেখো ওপরটা দেখো। হ্যালো, ভিডিও কলটা তোল, ভিডিও কলটা তোল।
এই হচ্ছে পুরো ভেতরটা। এখানে দেখো, এখানে কিন্তু চামচ দিয়ে হোক, তাছাড়া আরও সূক্ষ্ম সূক্ষ্ম মানে জিনিস যেগুলো হয়তো অনেক সময় আমরা ব্যবহার করি না। তারপরে এই যে এইসব দিকে রয়েছে নারকেলের খোল, এই যে দেখাবো নারকেলের খোল রয়েছে, যেইগুলো হয়তো অনেক সময় আমরা ফেলে দিই অপ্রয়োজনীয় মনে করে, সেইগুলো দিয়েই কিন্তু ভেতরের দিকটা নির্মাণ করার চেষ্টা করা হয়েছে। আবার আমরা পাতাও কিন্তু দেখতে পাচ্ছি, এই যে পাতাগুলো, এইগুলো কিন্তু কেমিক্যাল দেওয়া হয়, কেমিক্যাল একেবারে অরিজিনাল পাতা, সেই অরিজিনাল পাতার উপর কেমিক্যাল দেওয়া হয় যাতে এটা স্থায়িত্ব হয় বা কিছুদিন টেকে। অসাধারণ। এইদিকে ডিজাইনগুলো একটু তোমাদেরকে জুম করে দেখাই। এইদিকে দেখো, এইদিকেও কিন্তু এরকম পরপর এরকম মূর্তির মতো স্ট্রাকচারগুলো বিভিন্ন জিনিস দিয়ে নির্মাণ করা হয়েছে। আবার এই পাশে দেখো, উপরের দিকে দেখাই, মায়ের কিন্তু মুখমণ্ডলও কিন্তু এইসব জিনিস দিয়ে নির্মাণ করার একটা চেষ্টা হয়েছে। একটা তোমাদের সিনেমাটিক শট দেখানো যাক, তারপরে কিন্তু একেবারে সরাসরি গিয়ে মাকে আমরা দর্শন করব। তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তখন কিন্তু আমি কুমোরটুলি অর্থাৎ যেইখান দিয়ে অনুপ গোস্বামী, যেটা চাকদার এবছরে কিন্তু ওনাদের যে মৃৎশিল্পী সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এই প্রথম কিন্তু এবছরের যে প্রতিমা সেটা এসছে চাকদহের শিল্পী অনুপ গোস্বামীর হাত ধরে। যখন একেবারে তার স্টুডিও থেকে প্রতিমা যখন আসছিল সেই ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি দেখানোর চেষ্টা করেছি। একেবারে সামনে গিয়ে মাকে দেখাবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
আর আমরা যখন ভেতরে প্রবেশ করব তোমাদের দেখালাম দুটো হচ্ছে ব্যারিকেড দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। যারা হচ্ছে ওই সাইডের ব্যারিকেড দিয়ে বাইরে দিয়ে প্রবেশ করবো তারা কিন্তু এই ভেতর দিয়ে ঢুকে এই সাইড দিয়ে কিন্তু আবার বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। আর আমি যে দিক দিয়ে ঢুকলাম সেদিক দিয়ে যদি তোমরা ঢোকো তাহলে কিন্তু এই সাইড দিয়ে তোমাদের ঢুকতে হবে। তোমাদের এই সাইড দিয়ে ঢুকে ভেতরে পুজো মণ্ডপ দর্শন করে তারপরে কিন্তু প্রতিমা দর্শন করে তারপরে কিন্তু তোমাদের বাইরের দিকে এখান দিয়ে বেরিয়ে যেতে হবে। এবার একেবারে সামনে থেকে প্রতিমা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো চাকদহের শিল্পী অনুপ গোস্বামীর হাত ধরে কিন্তু এই বছরের এখানের যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু এসছে। যেটা কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপের যারা উদ্যোক্তা দাবি করে যে তাদের নাকি ইউএসপি এবছরে হচ্ছে 100 কেজি সোনার অলংকার তারা হচ্ছে ব্যবহার করেছে মায়ের গায়ে।
104 কেজি স্যার। স্যার বলছে 104 কেজি সোনার গহনা মানে হচ্ছে মায়ের গায়ে রয়েছে। স্যার বলছি মানে আমাদের মতো সাধারণ দর্শনার্থীদের জন্য কবে থেকে পুজো মণ্ডপ আবার খুলে যাবে?
আজকে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে, আজকের দিনটা সর্বসাধারণের জন্য আছে, কিন্তু প্যান্ডেলের কিছু কাজ অসমাপ্ত আছে, সেটা আগামীকাল সমাপ্ত হলে আগামী পরশুদিন থেকে সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে খুলে দেওয়া হবে।
মানে দ্বিতীয়ার থেকে, তাই তো স্যার? পরশুদিন মানে দ্বিতীয়, আজকে মহালয়া দ্বিতীয়া।
পরশুদিন, আগামী পরশুদিন দ্বিতীয়ার থেকে।
আর স্যার একটা জিনিস আমরা জানি যে প্রত্যেক বছর ঘোষপাড়াতে ট্রেন থামে না, এখনও কি কিছু সেইভাবে ব্যবস্থা করা হয়েছে যে কবে থেকে থামবে না?
হ্যাঁ, না এখনো পর্যন্ত তেমন কোনো হচ্ছে গিয়ে ব্যবস্থাপনা হয়নি বা এখনো পর্যন্ত সেরকম খবর নেই।
আর অটো ব্যাপারে জানা আছে যে অটো কবে থেকে এই অবধি আসতে পারবে না, মানে ইয়ে আর কি রেস্ট্রিকশন থাকবে,
না, রেস্ট্রিকশন থাকবে কি এইবার এইটা যেরকম থাকে সেরকমই থাকবে।
মানে অটো পুরোপুরি আইটিআই মোড় অবধি আসবে এখন আপাতত
আইটিআই মোড় পর্যন্ত আগামীকাল আসবে, পরশুদিন থেকে হচ্ছে গিয়ে থানার মোড়ে যেভাবে আটকে দেওয়া হয়, ব্লক হয় প্রতি বছরের মতন, সেটাই থাকবে ব্যবস্থাপনা।
প্রত্যেক বছরের মতো। তার মানে দ্বিতীয় এরপরের থেকে আর মানুষ যখন আসবে এখানে এই অবধি আসতে পারবে না অটো করে, ওই মোড় অবধি ট্রেনে এসে না, ট্রেন তো পুজোর সময় তো ঘোষপাড়াতে থামে না, যতদিন চলছে ততদিন আসতে পারবে।
ট্রেনে আসতে পারবে, যতদিন ট্রেন চলছে ততদিন আসতে পারবে। এখনও পর্যন্ত ট্রেন এখানে বন্ধ হবে এই স্টপেজে, ঘোষপাড়া স্টপেজে এখনও পর্যন্ত সেরকম খবর আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার আমাদেরকে এইগুলো জানানোর জন্য, ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আর স্যার বলছি দ্বিতীয় দিন মোটামুটি সন্ধ্যেবেলার থেকে ওপেনিংটা সাধারণ মানুষের জন্য সকাল থেকে।
না না, সকাল থেকেই খুলে দেওয়া হবে।
ধন্যবাদ
ধন্যবাদ।
স্যার, কিন্তু আমাদের ইনফরমেশনটা দিয়ে অনেকটাই হেল্প করলো। এবার মাতৃ প্রতিমা আর একবার ভালো করে জুম করে দেখানোর চেষ্টা করব। 104 কেজি সোনার অলংকার কিন্তু মায়ের গায়ে ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু স্পন্সর করেছে সেনকো গোল্ড। এই যে মায়ের মুখটা ভালো করে জুম করে দেখাই, অসাধারণ মাতৃ প্রতিমার মুখ। আর পুজো উদ্যোক্তারা দাবি করছে ওপরের যে চালচিত্র সমেত মায়ের পেছনে অর্থাৎ যে চালচিত্র রয়েছে সেই চালচিত্র সমেত মায়ের যে উচ্চতা সেটা হচ্ছে 21 ফুট। আর এমনি শুধু যদি দুর্গা প্রতিমার উচ্চতার কথা বলি সেক্ষেত্রে 12 ফুট।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
প্রতিমা তোমাদেরকে দর্শন করালাম। আর এখন কিন্তু বলতে গেলে প্রায় রাত 12টা মতো বাজে। দেখো এখানে কিন্তু আবার কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে। আবারও বলি, এই মুহূর্তে এখানে যারা রয়েছে বেশিরভাগই কিন্তু স্থানীয় বাসিন্দা। বাইরের থেকে যে দর্শনার্থীদের ভিড় সেটা আমরা লক্ষ্য করব দ্বিতীয়া থেকে। দ্বিতীয়া থেকে আমার মতো সাধারণ যারা দর্শনার্থী তাদের সবার জন্য কিন্তু এই পুজো মণ্ডপ খুলে যাচ্ছে। বারবার করে বলে দিচ্ছি, কালকে প্রথমা, কালকে কিন্তু পুজো মণ্ডপ বন্ধ থাকবে। আজকে ওপেনিং হলেও কালকে প্রথমা, কালকে পুজো মণ্ডপ বন্ধ থাকবে। দ্বিতীয়ার দিন সম্পূর্ণরূপে পুজো মণ্ডপ আবার খুলে যাবে।
একেই বলে হয়তো বাঙালি। যাই হোক, দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান। এবার ধীরে ধীরে বাইরের দিকে যাব। তোমাদেরকে কিন্তু প্রায় বলতে গেলে রাত্রির 11টা বা 11:30 মতো বাজে তখন ঢুকলাম, তারপরে এখন প্রায় কিন্তু 12টা মতো বাজতে যাই। তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম ভেতরের দিক থেকে কেমন কি হয়েছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা লাইক আর বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। জয় মা দুর্গা।